বাঁচবে অর্থ ও সময়। ড্রোনের মাধ্যমে চাষের জমিতে কীটনাশক স্প্রে রাজগঞ্জে। ড্রোনের মাধ্যমে চাষের জমিতে কীটনাশক স্প্রে। বৃহস্পতিবার রাজগঞ্জ ব্লকের বেলাকোবার কালাবাড়ি এলাকায় পাট চাষের জমিতে ড্রোনের মাধ্যমে কীটনাশক স্প্রে করা হলো। একটি বেসরকারি কীটনাশক সংস্থার পক্ষ থেকে এলাকার চাষিদের অত্যাধুনিক পদ্ধতিতে চাষের জমিতে কীটনাশক স্প্রে করবার জন্য ড্রোনের ব্যবহার দেখানো হয়। নতুন পদ্ধতিতে চাষের জমিতে কীটনাশক স্প্রে দেখতে ভিড় জমান এলাকার চাষিরা। জানা গিয়েছে, অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে চাষের জমিতে কম সময়ে কীটনাশক স্প্রে করা যাবে। 1 একর জমি স্প্রে করতে মাত্র 15 থেকে 20 মিনিট সময় লাগবে ড্রোনের। পাশাপাশি একেবারে 10 লিটার কীটনাশক বহন করতে পারবে এই ড্রোন। ফলে খুব কম সময় ও কম খরচে চাষের জমিতে কীটনাশক প্রয়োগ করা সম্ভব হবে। এই বিষয়ে জলপাইগুড়ি জেলার প্রথম মহিলা ড্রোন পাইলট পূজা রায় বলেন, আমি এই ড্রোন চালানোর প্রশিক্ষণ নিয়ে এই প্রকল্পে কাজ করছি। এই অত্যাধুনিক প্রযুক্তি ড্রোনের মাধ্যমে চাষের জমিতে কীটনাশক ব্যবহারে চাষের ক্ষেত্রে অর্থ সময়ও যেমন বাঁচবে, তেমনি কীটনাশক স্প্রের ক্ষতির প্রভাবও কম হবে চাষিদের।
আমি হচ্ছে ইফকোর হচ্ছে কেন্দ্রীয় সংস্থা থেকে আমি ড্রোনের হচ্ছে ট্রেনিং নিয়েছিলাম। তো এখন আমি এটাতে কাজ করছি এই প্রকল্পে। আর হচ্ছে যত কৃষক ভাইরা আছে তাদের জন্যই বলছি যে কম বাজেটে কম সময়ের মধ্যে স্প্রে করা ফার্টিলাইজার, আর এটার জন্যই হচ্ছে এই মানে প্রজেক্টটা।
কতদিন ট্রেনিং নিয়েছিল?
আমি নিয়েছি টোটাল হচ্ছে 20 দিনের ট্রেনিং। তারপরে আমি ট্রেনিং নিয়েছি ফুলপুর থেকে, উত্তরপ্রদেশের ফুলপুর থেকে। আর তারপর আমি সার্টিফিকেট পেয়েছি হচ্ছে আসামের হচ্ছে তিনসুকিয়া থেকে। তো আমি জাস্ট এই হচ্ছে লাস্ট মান্থের 8 তারিখে আমি মানে সব জিনিস পেয়েছি। এই যে এই সাইডে আছে বাইসাইকেল, মানে ইভি, ড্রোন, আর একটা হচ্ছে জেনারেটার হন্ডা কোম্পানির, প্লাস হচ্ছে 4 সেট ব্যাটারি। এই সব কিছু হচ্ছে দিয়েছে আমাকে ইফকো।
এই রাজগঞ্জের এই প্রথম হচ্ছে?
হ্যাঁ, রাজগঞ্জের প্রথম। আর আমি হচ্ছে জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের প্রথম হচ্ছে ড্রোন পাইলট হচ্ছে মহিলা হিসেবে আমি আছি।
এই অত্যাধুনিক প্রযুক্তি ড্রোনের মাধ্যমে চাষের জমিতে কীটনাশক ব্যবহারে চাষের ক্ষেত্রে অর্থ ও সময় যেমন কম লাগবে, তেমনি কীটনাশক স্প্রের ক্ষতিকর প্রভাব থেকেও চাষিদের মুক্তি মিলবে। এলাকার অনেক কৃষক দেখার পর উৎসাহী হয়ে পড়ে নিজের জমিতে ড্রোনের সাহায্যে কীটনাশক করবার জন্য। এলাকার অনেক কৃষক দেখার পর উৎসাহী হয়ে পড়ে নিজের জমিতে ড্রোনের সাহায্যে কীটনাশক স্প্রে করবার জন্য। ড্রোনের সাহায্যে কীটনাশক স্প্রে করবার মুহূর্ত দেখবার জন্য ভিড় জমেছিল প্রচুর কৃষকদের। এছাড়াও সাধারণ মানুষ উৎসাহী হয়ে পড়ে ড্রোনের মাধ্যমে কীটনাশক স্প্রে করবার দৃশ্য দেখার জন্য। অনেকেই খুশি এই নতুন পদ্ধতি দেখে।
ইফকো এবং আইএফএফডিসির ফিল্ড অফিসার।
বর্তমানে আমরা কেন্দ্রীয় সরকারের অধীনে যে নমো ড্রোন দিদি প্রকল্প চালু হয়েছে, সেখান থেকেই ইফকো কিষাণ এই ড্রোন অ্যাভয়েড করে ড্রোন দিয়েছে। যার কারণ হচ্ছে আমাদের এলাকায় প্রত্যেকটা মানুষের যে স্প্রেয়িং সমস্যা থেকে যাচ্ছে, সে করার জন্যে যে জলের লোড নিয়ে সবাই কাজ করতে পারছে না, সেই কাজটা থেকে যত সুবিধা হয় সেই কাজটা করার জন্যেই আজকে আধুনিক কৃষি বিজ্ঞানে স্বনির্ভর ভারত তৈরি করার জন্য যে প্রধানমন্ত্রীর এই পরিচালনা চলছে, যোজনা চলছে, সেখান থেকেই এই ড্রোন দেওয়া হয়েছে। আমরা চাইছি চাষিদের সুবিধা করে দেওয়া, চাষ যাতে উন্নত প্রথায় চাষ হয়ে ভারতকে স্বনির্ভর তৈরি করতে পারে। এই ড্রোনের সাহায্যে আপনারা ব্যবহার করতে পারবেন IFFCO nano urea plus, nano DAP, Sagarika, water soluble fertiliser এবং যে কোনো ইনসেকটিসাইড এবং পেস্টিসাইড সমস্ত ব্যবহার করা যাবে। এছাড়াও যদি চাষিরা চায়, আমরা তাদের জমিতে গিয়ে তাদের একটা সামান্য কোনো খরচা নিয়ে আমরা নিজেরাও ওটা করে দিয়ে আসতে পারবো তার জমিতে কাজ করার জন্য।
কতটা সময় লাগে, কতটা ক্যাপাসিটি আছে,
এটা একটা ক্যাপাসিটি হচ্ছে এর 10 লিটার জল ধারণ করে। এই 10 লিটার জলে 1 একর জমিতে স্প্রে করতে পারে, যার জন্য সময় লাগে 20 মিনিট, যাতে চাষির টাইমটাও অনেকটা সেভ হয়ে যাচ্ছে। একটা চাষি মনে করলে সকাল 8টার দিকে শুরু করতে পারে, 8:30, 9টার মধ্যে কমপ্লিট করে নিয়ে সে অন্য কাজেও যদি চলে যায় সে কাজটা করতে পারে, যার জন্য অনেকটা সময় বেঁচে যাবে চাষির, অনেকটা লাভজনক হয়ে যাবে। যেটা ম্যানুয়ালি যে স্প্রে করতে যাই আমরা, সে ম্যানুয়ালি স্প্রে করতে গেলে গাছের ওপরের পাতাগুলোকেই কভার করে, কিন্তু এতে এতটা স্পিড হয় যে ওটা নিচের পাতা পর্যন্ত যায়। পথে কী হবে, রোগ এবং পোকা থেকে অনেকটাই রক্ষা পাওয়া যাবে, যাতে নিচের পাতাতে পোকাগুলো চলে আসলে সেই পোকাগুলো মারা যাবে, তাতে অনেকটাই চাষের পক্ষে উপকার হবে। এবং আগামী দিনে আশা করা যাচ্ছে যে এতে অনেক চাষি লাভবানও হতে পারবে। এর আমাদের মূল লক্ষ্য যেটা আছে, আমি বলে দিই, মূল লক্ষ্য যেটা আছে সেটা হচ্ছে সারের যে দানা সার, সেই সারের ব্যবহারটা কমানো।
কতটা অর্থ, কতটা?
কারণ হচ্ছে দানা সার যত ব্যবহার করছে চাষিরা আজকের দিনে যে হারে ব্যবহার করতে লেগেছে, তাতে কী হচ্ছে মাটির দূষণ এবং পরিবেশ দূষণ বেড়ে যাচ্ছে। আজকে আপনি জলের যে পরিমাণ নাইট্রোজেন নিচে চলে যাচ্ছে, সেটা আমাদের পক্ষে, স্বাস্থ্যের পক্ষে অনেক ক্ষতিকারক। যদি আমরা পাতায় স্প্রে করে দিই, তাহলে আমার এটাতে আমরা যেমন লিকুইড ফার্টিলাইজার যেগুলো ব্যবহার করছি, ন্যানো ইউরিয়া, ন্যানো ডিএপি, পরবর্তীকালে ন্যানো 10-26ও এসে যাবে, চাষি যাতে প্রবলেম না হয়। এতে কী হচ্ছে, পাতাতে ব্যবহার করার জন্য আমাদের ওয়েস্টেজটা কম হচ্ছে। এমনি দানায় সার ব্যবহার করলে আমরা 30% গাছের জন্য ব্যবহৃত হয়, 70% আমার নষ্ট হয়ে যায়, কিন্তু এক্ষেত্রে আমার 90% গাছে ব্যবহার হতে হবে। পথে নিচের মাটি কখনো নষ্ট হবে না বা জল দূষণের যে পরিবেশ, জল দূষণ হবে না। এই সমস্ত সারগুলো পরিবেশ বান্ধব, সেই জন্য আমাদের এই প্রকল্পটা চালু করা হয়েছে।